আসসালামু আলাইকুম। আজকের খেলার খবর প্রথমেই শুনব শিরোনাম, তারপর বিস্তারিত। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা মুশফিকুর রহিমের। পাকিস্তানের মাঠে এক বিরল ঘটনা, 3 বলে 4 উইকেট পড়ল। ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাংলাদেশের উইকেটকিপার ও ব্যাটসম্যান মুশফিকুর রহিম। ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার আজ সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় এই ঘোষণা দেন। ওয়ানডে থেকে অবসর নেওয়ায় মুশফিক এখন থেকে শুধুমাত্র টেস্ট খেলবেন। ২০২২ সালে তিনি টি-20 ক্রিকেট থেকে বিদায় জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া অবসরের ঘোষণায় মুশফিকুর রহিম বলেন, আজ আমি ওয়ানডে ফরম্যাট থেকে অবসরের ঘোষণা করছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে বাংলাদেশের অর্জন সীমিত হতে পারে, তবে একটি বিষয়ে নিশ্চিত, যখন আমি আমার দেশের জন্য মাঠে নেমেছি, নিষ্ঠা ও সততার সাথে ১০০ ভাগের বেশি দেওয়ার চেষ্টা করেছি। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশের বিদায়ের পর ভবিষ্যৎ নিয়ে আলোচনায় থাকা এই ক্রিকেটার এরপর বললেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল এবং আমি বুঝতে পেরেছি যে এটা আমার নিয়তি। অবসরের সিদ্ধান্তের ঘোষণা পবিত্র কোরআন থেকে একটি আয়াত উদ্ধৃত করেছেন মুশফিক। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এটার অর্থ হচ্ছে তিনি যাকে ইচ্ছা সম্মান দেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। ২০০৬ সালে প্রথম ওয়ানডে খেলা মুশফিকের গত ১৯ বৎসরে খেলেছেন ২৭৪টি ম্যাচ, ৯টি সেঞ্চুরি ও ৪৯টি ফিফটিতে ৩৬.৪২ গড় করেছেন মোট ৭,০৯৫ রান, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ রানের রেকর্ড। ২০১১ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মুশফিকুর রহিম। গত কিছুদিন রানের মধ্যে ছিল না মুশফিক। গত বৎসরে মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত ৭৩ রানের জয়ের পর ৬ ইনিংসে ফিফটির দেখাও পেলেন না মুশফিকুর রহিম। সম্প্রতি চ্যাম্পিয়ন ট্রফিতে ২ ইনিংস ব্যাট করে তিনি প্রথম ম্যাচে ০ এবং ২ রান করে আউট হয়েছেন। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে দেশে আসার পর সোমবার Bangladesh cricket board BCB cricket পরিচালক বিভাগের প্রধান নাজমুল আবেদিন জানিয়েছেন, মুশফিক ও মাহমুদুল্লাহর কাছ থেকে ক্যারিয়ার নিয়ে ভাবনা জানাতে চাওয়া হবে। এরই মধ্যে আজ ওয়ানডে থেকে বিদায় নিলেন মুশফিক। পাকিস্তানের মাঠে এক বিরল ঘটনা, ৩ বলে ৪ উইকেট। একজন ব্যাটসম্যান টাইম আউট হওয়ায় এই বিরল ঘটনাটি ঘটে। সে টাইম আউটের আগে পরে মিলিয়ে ৩ বলে ৩ উইকেট এবং টাইম আউট মিলিয়ে মোট ৪ উইকেট হলো ৩টি বলের মধ্যে। বিস্ময়কর এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানে। বিস্ময়কর এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানের, তাও আবার যেন তেন টুর্নামেন্টে নয়, পাকিস্তানের প্রথম শ্রেণীর ঘরোয়া প্রতিযোগিতা প্রেসিডেন্ট ট্রফি গ্রেট ওয়াইনার ফাইনালে। আর টাইম আউট হওয়া ব্যাটসম্যানটিও খুব পরিচিতই। তিনি হলেন সৌদ শাকিল, কয়েকদিন আগেই যিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছেন। পাকিস্তান দল আগেভাগে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নেওয়ার পর কয়েকজন খেলোয়াড় নেমে গেছেন প্রেসিডেন্ট ট্রফি খেলার জন্য। মঙ্গলবার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে শুরুর ম্যাচে টেস্ট ব্যাংক অব পাকিস্তানের মুখোমুখি হয় পাকিস্তান অফ টেলিভিশন। টসে হেরে ব্যাট করতে নামা এসবিপি ৮৭ রানে প্রথম উইকেট হারালে ব্যাটিংয়ে নামেন অধিনায়ক উমর আমির। তবে তিনে নামা উমর বেশিক্ষণ টিকতে পারেনি। ৬ রান করে বোল্ড আউট হন মোহাম্মদ শাহজাদের বলে। ঠিক পরের বলেই স্লিপে ক্যাচ দিয়ে আউট হন অভিজ্ঞ ফাওয়াদ আলম। পঞ্চম ব্যাটসম্যান হিসেবে মাঠে নামার কথা ছিল শাকিলের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে ৬২ রান করা এই ব্যাটসম্যান নামতে দেরি করেছিলেন। উইজডেনের খবরে বলা হয়, ফাওয়াদ আউট হওয়ার পর ৪ মিনিট পেরিয়ে গেলেও শাকিল ড্রেসিং রুম থেকে বেরিয়ে আসেননি। নিয়ম অনুযায়ী আম্পায়ার তাকে আউটের ঘোষণা করেন। ছেলেদের ক্রিকেটে এটি টাইমআউটের নবম ঘটনা। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবর শোনার জন্য আমাদের এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।